চট্টগ্রাম কর্ণফুলী উপজেলার চরলক্ষা সুলতান ভান্ডার দরবার শরীফের শরাফতের প্রতিষ্ঠাতা কুতুবে চাটগামী ওলিয়ে কামেল হজরত শাহ সফি মাওলানা সৈয়দ সুলতান আহমেদ শাহ হজরত শাহ সুলতানুল আউলিয়া এর উনসত্তরতম খসরু শরীফ ও বেছাল বার্ষিকী ওয়া শরীফ ও জামিয়া আহমেদিয়া রহমানিয়া সুলতানিয়া সুন্নিয়া মাদ্রাসা বার্ষিক সভা উপলক্ষে ঐতিহাসিক সুন্নি তফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত করা হয়েছে। মোহাম্মদ ইসমাইল হোসেনের রিপোর্ট। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও খতমে কোরআন নাতে রাসূল পরিবেশনা করা হয়। সভায় সভাপতিত্ব করেন শাহজাদা ডক্টর সৈয়দ মাওলানা ইয়াকুব আলী শাহ আল কাদেরি আল মাইজভান্ডারী। সঞ্চালনা করেন আল্লাহ সৈয়দ মোহাম্মদ জসিমউদ্দিন আল মাইজভান্ডারী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদা আলহাজ মাওলানা সৈয়দ সাদাত উদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারী। বিশেষ আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন শাহজাদা মুফতি মাওলানা আহমদুল হক আল মাইজভান্ডারী, আলহাজ মাওলানা মোহাম্মদ বদরুদ্দোজা আল মাইজভান্ডারী, মাওলানা মোহাম্মদ সাইফুল রহমান আল মাইজভান্ডারী সহ আরও অনেকেই।